দেখুন মাছের কালারটা কত সুন্দর এসছে। এইভাবে রুমে একবার ট্রাই করুন শোল মাছ রেসিপি। কেমন হয়েছে কমেন্ট করে জানান। এই বালতির মধ্যে অনেক দিন ধরে মাছটা আছে, বাবু নিয়ে খেলা করে তাই কাটতে দেয় না। মাছটা একদম শেষের দিকে মরো মরো অবস্থা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কমেন্ট করে জানাবেন এটা কি মাছ, আমি তো শোল মাছ বলছি। আগে এটা আমি দু একবার ধুয়ে নিয়েছিলাম। লবণ, জিরে, গোলমরিচ পাউডার, ধনে পাউডার, মরিচ গুঁড়ো, পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছি, বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। সবগুলো ভালোভাবে মেখে নেবো একটু। হলুদটা আমি এখানে দিইনি, একটু পরে দেবো। এটা দশ মিনিট ঢেকে রাখবো। গরম মশলা, কয়েকটা কারি পাতা আমি দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দেবো, ঠিক আছে বলে। হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, দশ মিনিট আমার হয়ে এসেছে, দেখুন দেখুন কষাটা লাল হয়ে গেছে। দশ মিনিট আমার হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। শোল মাছ এটা হালকা করে তেলের উপরে একটু ভেজে নেবো আমি। মাছগুলো একটু উল্টিয়ে দেবো। টমেটোগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। মাছটা আমি বেশি ভাজবো না, হালকা ভাজবো। ভাজা হয়ে এসছে আমার। টমেটোগুলো একটু হয়ে এলে আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে দেবো আমি পরিমাণ মতো। গরম পানি আমি এখানে ব্যবহার করছি, গরম পানি, বেশি পানি দেবো না, একটু হালকা করে নেড়ে দেবেন, ভেঙে যাবে। আর একটু পানি দেবো, এক কাপ পানি নিয়েছিলাম আমি, এতটা আমার বেঁচেছে। লবণ ঠিক আছে বরাবর। ছ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। মাছ হয়ে এসছে। শেষে আমি ধনিয়া পাতা একটু দিয়ে দিলাম উপরে। শোল মাছটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি দমে দু মিনিট মতো রাখবো। মাছ হয়ে গেছে, শোল মাছটা আমার রেডি, সুন্দর হয়েছে। গ্যাস বন্ধ, অফ করে দিলাম। ঠান্ডা হলে আমি দেখাচ্ছি আবার। দেখুন কালারটা কত সুন্দর এসছে।
দেখুন মাছটার কালারটা দেখে দারুণ লাগছে, দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু অতটাই ভালো লাগবে। একেবারে চাটনির মতো হয়েছে কিন্তু। একবার এইভাবে ঘরে বানিয়ে ফেলুন শোল মাছের চাটনি। দেখুন, বাহ, দারুণ হয়েছে তো। একবার রুমে ট্রাই করুন, ভালো লাগলে কমেন্ট করে জানান কেমন হয়েছে।